বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। অন্তর্বর্তীকালীন সরকারের ৫ মাস, যানজট নিরসনে ব্যর্থতা, দৌরাত্ম্য কমেনি, ব্যাটারি রিক্সাসহ অবৈধ যানের বেপরোয়া ১৫ লাখ মোটরসাইকেল। নরওয়ের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই ইতিহাসের সেরা নির্বাচনের পরিকল্পনা করছি। সীমান্ত দিল্লিতে ইস্যুতে ভারতীয় হাই কমিশনারকে তলব, দিল্লিকে কড়া বার্তা ঢাকার। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চিত্র এখনও আওয়ামী লীগ ঠিকাদারের দখলে টেন্ডার, এখনও আওয়ামী লীগ ঠিকাদারের টেন্ডার কিভাবে থাকে, কিভাবে আওয়ামী লীগ দোসর, আওয়ামী লীগ ফ্যাসিস্ট এখনও বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় তারা এখনও চেয়ারে বসে আছে। কিভাবে ৫ মাসের মাথায় এখনও কিভাবে তাদেরকে পরিবর্তন করা সম্ভব হচ্ছে না। স্বাধীন সামরিক বাহিনী সংস্কার কমিশন গঠনের প্রস্তাব। রাবির সাত হলে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনায় উত্তাল ক্যাম্পাস তদন্ত কমিটি গঠন। সঠিক বিচার, সঠিক তদন্তের মাধ্যমে প্রত্যেকের বিচার করতে হবে। সরকার চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানে আসিফ মাহমুদ কিছুই করতে পারতেছেন না। আপনারা আসিফ মাহমুদ, আপনারা অন্তত ৩ জন বিপ্লবী সরকার ওখানে আছেন, কিন্তু তা বিপ্লবী সরকারে আছেন, কিন্তু আপনারা কিছুই করতে পারতেছেন না। আপনারা কিছু ফ্যাসিস্টের লোকজন নিয়ে করেছেন। এত লোকজন বাংলাদেশে থাকতে আপনারা কিছু লোকজনকে ওখানে ঢুকাইয়ে একটা কোনো কিছু করতে আগাইতে পারতেছেন না। বছরের প্রথমে ১১ দিনে এলো ৭৩ কোটি ডলার রেমিটেন্স। নির্বাপনে বন্দীদের ব্যবহার, ক্যালিফোর্নিয়ার দাবানল মার্কিন ভণ্ডামিকে উন্মুক্ত করা হয়েছে। মারিয়া মারিয়া বললেন এটা। পূর্বাঞ্চলে ৬০ কাটা পড়ল দুর্নীতি, হাসিনার বিরুদ্ধে মামলা। ফ্যাসিস্ট মাফিয়া সদস্য আপনারা দেখেন, এগুলো সব মাফিয়া চক্র এবং ভারতের হয়ে কাজ করে। এরা সম্পূর্ণ ভারতের লোকেরা। এরা বাংলাদেশের জন্য কোনোদিনই ভালো চায়নি, কোনো জীবনে কোনোদিন চাইবেও না। এরা সব ভারতের লোক, এরা ভারতের হয়ে কাজ করে সবসময়। প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের নির্বাচন জরুরি বললেন bnp. একদম সঠিক কথা বলছেন। এদের দিয়ে হবে না, এরা অযোগ্য তো অযোগ্য উপদেষ্টাদের দিয়ে এদেশ চলে না এগুলা। স্থানীয় বাসিন্দা বিজিবি শক্ত অবস্থানে ভারত বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয় স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের দাদাগিরি, ভারতের সাথে দাদাগিরি আর চলবে না এদেশে, দাদাগিরির দিন শেষ। গেজেট প্রকাশ, বিডিআর হত্যাকাণ্ডের বিচার কেরানীগঞ্জে। দাবানলের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে বাতাসের প্রচণ্ডতা বিপদ বাড়াচ্ছে। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেট ক্ষমতায় মেয়াদ ৬০ দিন বাড়িয়েছে সরকার। গাজায় গণহত্যার মধ্যে নির্বাচনের প্রতি ফিলিস্তিনের প্রতি সমর্থন বাড়ছে। আর কত মারবে ফিলিস্তিনিদেরকে, আর কত, আর কত তামা তামা হয়ে গেল তো সেখানে আর কিছুই তো থাকতেছে না, কিছুই তো থাকলো না।
মানবজমিনের সংবাদ শিরোনাম, এক ঘন্টায় অ্যাভালন এভিয়েশন দখল করেন এই তারেক সিদ্দিক। এই হলো ফ্যাসিস্টের এক নাম্বার শয়তান। এই শয়তানকে কঠিন বিচার দাবি করছি। ভারতের দালাল সাহেবেরা, ভারতের রয়্যাল এজেন্ট হয়ে কাজ করে, ভারতের দালাল হয়ে দালালেরা, এদেরকে কঠিন বিচার দাবি করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত আইনের মাধ্যমে এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারতে হবে এদেরকে এক একটাকে। বিধি ভঙ্গ করলে সরকারি দায়িত্ব হারাবেন টিউলিপ পিটার কিলি। বদলি পদায়ন পদোন্নতি ব্যস্ত পুলিশ, মাঠের নিয়ন্ত্রণে ফেরেনি পুলিশ। দেখেন তাদের কোনো কার্যক্রম আছে, তাদের কোনো আইন শৃঙ্খলা নিয়ে কোনো ব্যস্ত আছে? তারা আছে পদায়ন পদোন্নতি ব্যস্ত, এখনো ঘুষ চলছে, এখনো দুর্নীতি চলছে, তারা তাদের কাজ ঠিক রেখে চলেছেন। শেখ হাসিনা পুতুল সহ 16 জনের বিরুদ্ধে দুদকের 16 জনের বিরুদ্ধে দুদকের মামলা। বিজিবি শক্ত অবস্থানে থাকায় ভারত বেড়া নির্মাণ করতে বন্ধ করতে বাধ্য হয়েছে। লস অ্যাঞ্জেলসের আগুনে নেভাকে যুক্তরাষ্ট্রের পাশে কানাডা ও মেক্সিকো। কিশোরগঞ্জে bnp র কাউন্সিল ঘিরে প্রতিপক্ষের হামলা, নিহত একজন, মাত্র একজন নিহত হয়েছে প্রতিপক্ষের হামলা, bnp র কাউন্সিল ঘিরে। এখানে রিয়ালের জালে গোল উৎসব করে সুপার কাপ জিতল বার্সা, স্পষ্ট ডাকাতি, অন্য কিছু নাই। টিউলিপ সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক কথা বলছেন, সঠিক সত্য কথা বলছেন। আপনাদের কথা তো আন্তর্জাতিক অঙ্গনে মনে করেন যে সারা ফেলে দেয়। আপনারা বলেন শক্ত কথাগুলা, সঠিক কথাগুলা তুলে ধরেন। আমাদের কথা তো এই পৌঁছাবে না কোথাও কোনোদিন। নরসিংদীতে নারীর শরীরে HMPV। EVM প্রকল্পে গচ্চা ৪,০০০ কোটি টাকা। ইভিএম প্রকল্পে এদেরকে কেন এখনো বিচারের আওতায় আনা হচ্ছে না? এই সাবেক সিসিদেরকে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে। এরা হচ্ছে গিয়ে দেশ ধ্বংসকারীর চক্রান্তের সাথে জড়িত ছিল এরা। সীমান্ত পরিস্থিতি, ভারতীয় হাইকমিশনকে ডেকে প্রতিবাদ, শুধু প্রতিবাদ নয়, ওদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিকভাবে ওদেরকে মামলা দিতে হবে। কেন প্রতিনিয়ত সীমান্তে মানুষকে হত্যা করছে, ধরে নিয়ে যাচ্ছে, গুলি করে মারা হচ্ছে, কি কারণে? জুলাই ঘোষণা নিয়ে মাঠে ছাত্ররা, দ্বিধায় সরকার। প্রথম আলো সংবাদ শিরোনাম, আমি খুব রোমান্টিক মানুষ বললেন আমির খান। পাঠ্যবইয়ের PDF ডাউনলোডের সমস্যা হচ্ছে, খালেদা এখনো দলের ঐক্য সংহতির প্রতীক। আকাশছোঁয়া ভবন বাড়ছে ঢাকায়। বিএবি আগের মতোই ব্যাংক থেকে চাঁদা তুলছে, চাঁদা চেয়ে ব্যাংকের চিঠি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ত্রাণ ভান্ডারে কম্বল ও ম্যারাথন আয়োজনের জন্য চাঁদা চেয়ে ব্যাংকগুলোকে আলাদা চিঠি দিয়েছে বিএবি। বিএবি আগে গণহারে চাঁদাবাজি করে ব্যাংক খাতকে ডুবিয়েছে। নতুন কমিটিও একই কাজ শুরু করলে সেই উদ্যোগ অঙ্কুরে বিনষ্ট করা দরকার বললেন মোস্তফাকে মুজেরি, সাবেক প্রধান অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংক। প্লট বরাদ্দ অনিয়মের অভিযোগ, শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদের বিরুদ্ধে দুদকের মামলা।
The Sunday টাইমসের প্রতিবেদন, টিউলিপের ব্যবহৃত ফ্ল্যাট কেনা হয় অফশোর কোম্পানির মাধ্যমে। গ্যাস সংকটের সামনে আরও ভোগান্তি, রাজনৈতিক বিবেচনায় নেয়া 190টি সেতু বাতিল। ভারতীয় হাইকমিশনারকে ডেকে উদ্বেগ প্রকাশ পররাষ্ট্র সচিবের। কালের কণ্ঠ সংবাদ শিরোনামে যা থাকছে, ব্যবসা গুটাতে চান উদ্যোক্তারা, গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব শিল্প ধ্বংসের সংক্রান্ত। ব্যবসায়ী সিন্ডিকেট, এগুলো যারা এই ব্যবসায়ী সিন্ডিকেট আছে কিছু, এরা সিন্ডিকেট করে এই দেশকে পঙ্গু পঙ্গু করে ফেলা দিচ্ছে। ট্যারিফ কমিশনের আশঙ্কা, রোজায় দুশ্চিন্তা বাড়াইতে পারে ডাল, ভোজ্য তেল, ছোলা, পেঁয়াজ, শুল্ক বৃদ্ধিতে নাগালের বাইরে ফল। মুনাফার লোভে যত্রতত্র পাবলিক বিশ্ববিদ্যালয়। দুর্নীতির টাকায় 3 জেলায় হ্যান্ডির 50 বিঘা জমি, 19টি ব্যাংক হিসাব ও শেয়ার জব্দ, অবরুদ্ধ 16টি গাড়ি জব্দ। হ্যাঁ, মানুষ ভাত পায় না, ওনারা 16টি গাড়ি ব্যবহার করে, 50 বিঘা বিভিন্ন জেলায় জমি কিনছে, এদেরকে কঠিন বিচার দাবি করছি। বিজিবির দৃঢ়তায় সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ, ভারতীয় হাইকমিশনকে তলব। ভারতের দাদাগিরি বন্ধ, কোনো দাদাগিরি এই দেশে আর চলবে না। ভণ্ডামি বাদ দাও এগুলা, ভণ্ডামির দিন শেষ। সংস্কারের প্রতিবেদন দিতে প্রস্তুত 4 কমিশন। সানডে টাইমসকে ডক্টর মোহাম্মদ ইউনূস অভিযোগ প্রমাণিত হলে টিউলিপকে ক্ষমা চাওয়া উচিত, শুধু ক্ষমা, আর কিছু নয়। দেশে HMV virus আক্রান্ত রোগী শনাক্ত, আতঙ্কিত না হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। এবছরের জাতীয় নির্বাচন জরুরি বললেন bnp. সঠিক কথা বলছেন, নির্বাচন দিয়ে তাড়াতাড়ি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেন। আপনাদের অযোগ্য উপদেষ্টাদের দিয়ে কোনো কিছু এদেশে হবে না, চারিদিকে আরো সমস্যা বাড়ছে। সমকালের সংবাদ শিরোনাম, সীমান্তে নিয়ম মানতে হবে দিল্লিকে, ঢাকার বার্তা। সঠিক, দিল্লিকে অবশ্যই সীমান্তের নিয়ম মেনে চলতে হবে, নাইলে আন্তর্জাতিক অপরাধ আদালতে তাদেরকে মামলা করতে হবে। প্রতিনিয়ত সীমান্তে মানুষ হত্যা করছে। পরামর্শক ও প্রশিক্ষণে 900 কোটি টাকা মানে নেই, পরামর্শক আর প্রশিক্ষণে 900 কোটি টাকা নেই হয়ে গেছে। এদেরকে বিচারের আওতায় আনতে হবে, এদেরকে সঠিক বিচার করতে হবে তদন্ত করে। সুন্দরবনে অতি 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 নিয়ন্ত্রিত পর্যটন প্রাণ প্রকৃতির সর্বনাশ। আগামী নির্বাচনকে সেরা ঐতিহাসিক করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। সুদ হার বাড়াবে বা আবার বাড়াইতে চায় বাংলাদেশ ব্যাংক। হাসিনা পুতুল সহ স্বজনের নামে প্লট দুর্নীতির মামলা।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, অবিশ্বাস্যকে বাজিমাত করলেন শিমু। ট্রুডোর রাজনৈতিক জীবনে দীর্ঘ এক অধ্যায়ের অবসান হতে চলেছে। সাকিবকে আস্থাশীল মনে করেননি নির্বাচকরা। মাল্টিপ্ল্যান ব্যবসায়ীদের উপর হামলার ঘটনায় চাঁদাবাজির সংশ্লিষ্টতা মিলেছে আসিফ মাহমুদ, তারপর নাহিদ ইসলাম, মাহফুজ আলম। আপনাদেরকে মনে করছিলাম আপনারা সরকারে আছেন, দেশের বেশ উন্নতি হবে, সব কিছু হবে, কিন্তু আপনারা এখনো কিছুই করতে পারেন নাই, এক চুল পরিমাণও আগাইতে পারেন নাই। আগের থেকে আরো খারাপ অবস্থায় পড়ে গেছে বাংলাদেশ। আপনারা এই ফ্যাসিস্টদের এখনো দূর করতে পারেন নাই। প্রকাশ্যে চাঁদাবাজি দখলে শীর্ষ সন্ত্রাসীরা। মাল্টিপ্ল্যানে দুই ব্যবসায়ীর উপর হামলা নৈপথ্যে শীর্ষ সন্ত্রাসী পিসি হেল্লা লিমনের দ্বন্দ্ব চাঁদাবাজি। কেন এই সন্ত্রাসীদেরকে মুক্তি দেওয়া হলো? সম্প্রতি মুক্তি পেয়েছে কারাগার থেকে দুই সন্ত্রাসীকে কেন মুক্তি দেওয়া হলো? এর জন্য কে দায়ভার নেবে? এটা প্রণয় বার্মাকে তলব করে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ পররাষ্ট্র সচিবের। সীমান্তে বেড়ার ব্যাপারে দুই দেশের মধ্যে সমঝোতা আছে, প্রণয় বার্মা বললেন। এ যাবৎকালে সেরা ঐতিহাসিক নির্বাচন করতে চাই বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লাকুতুয়ায় লিটন তামিমের রেকর্ড গড়া সেঞ্চুরি। চলতি বছরের মধ্যে নির্বাচন চায় bnp মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দীর্ঘমেয়াদী ঋণসহ রুগ্ন শিল্পে এক্সিট পলিসি চান ব্যবসায়ীরা। গভর্নরের সঙ্গে ব্যবসায়ীদের বৈঠক। এবারও বৈজ্ঞানিক প্রকাশনায় দেশের শীর্ষস্থানে ঢাকা। দেশে প্রথমবারের মতো এক নজর একজনের শরীরে HMV শনাক্ত, উদ্বেগের কারণ নেই আইএসডির পরিচালক। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, মিলছে না প্রত্যাশিত বাজেট সহায়তা, ইতিহাসে সেরা ভোট করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মাঠে 50,000 কোটি অনাদায়ী রেখে টাকা খুঁজছে এনবিআর। রাজনীতিকরা বলছেন থিওরি দিয়ে জীবন চলে না, সঠিক কথা। খালেদা জিয়া দেশবাসীর খোঁজ নিলেন। ভ্যাট বাড়লেও সাধারণের উপর প্রভাব পড়বে না। প্রেস সচিব বলেন ভণ্ডামি কথাবার্তা বাদ দেন, ভ্যাট বাড়লে আবার জনগণের উপরে বাড়ে না, এগুলো আপনি দিয়ে দিবেন টাকা এগুলা। স্থলভাগের LNG terminal হয়নি, বিপুল অনীহা, এদেরকে কঠিন বিচার দাবি করছি। শেখ হাসিনা পুতুল সহ 16 জনের বিরুদ্ধে দুদকের মামলা। বছরের প্রথম HMV রোগী শনাক্ত। চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা নেই সাকিব লিটন। বিএফএফ কর্মকাণ্ডে উদ্বেগ জানালো ঢাকা। বিএসএফ এর কর্মকাণ্ডে উদ্বেগ জানালো ঢাকা। চলতি বছরের নির্বাচন চায় bnp. একই খবর। রূপান্তর, দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, বায়ু দূষণ রোধে ধুলা নিয়ন্ত্রণের পদক্ষেপ নিচ্ছে সরকার। আপনার ওইসব কাজের দরকার নাই, তো আপনি নির্বাচন টির্বাচন দেশ নিয়ে চিন্তা করেন। প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের নির্বাচন জরুরি। ভ্যাট প্রত্যাহার একটটা সবাই মোবাইল ইন্টারনেট সেবার ব্যয় বাড়ল, 100 টাকা বললে 30 টাকা সরকার নিয়ে যাবে, এটা কোন দেশ হয়েছেন এটা? হ্যাঁ, সংসদ নির্বাচন আগে চায় নির্বাচন কমিশন। টিউলিপকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিক্ততা মিত্রতা bnp Jamayat, ভ্যাট বৃদ্ধিতে খুব প্রভাব পড়বে না প্রেস সচিব, এসব ভণ্ডামি কথা বাদ দেন, ভ্যাট বাড়লে প্রভাব পড়বে না। সীমান্ত হত্যা বন্ধে কথা রাখেনি ভারত, এদেরকে আন্তর্জাতিক আদালতে এদেরকে বিরুদ্ধে মামলা করতে হবে। সীমান্তে কাঁটাতারের বেড়া দুই দেশের বোঝাপড়ায় রয়েছে। বাংলাদেশের ভোট দিয়ে যুক্তরাষ্ট্র ভারতের বৈঠক, হাসিনা পুতুল সহ 11 জনের বিরুদ্ধে মামলা। নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্রদের হাতাহাতি। এ ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।